অগ্নিগর্ভ bangladesh. সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একের পর এক ভিডিও ঘুম কেড়ে নিচ্ছে গোটা পৃথিবীর। চারিদিকে শুধু মৃত্যুর ছবি, ধ্বংসের ছবি, আর আকাশ বাতাসে শুধু সন্তান হারানো মায়েদের বুক ফাটা কান্না। কেউ আবার হারিয়ে ফেলেছেন তার বাবা মাকে কিংবা কেউ তার প্রিয়জনকে। বাংলাদেশের এই পরিস্থিতি দেখে টলি অভিনেতা তথা সাংসদ দেবেরও মন কাঁদছে। বাংলাদেশের এই ভয়াবহ ছবি আর চোখে দেখতে পারছেন না তিনি। শান্তি ফিরুক ভালোবাসার দেশে, প্রার্থনা করছেন অভিনেতা। এক্স হ্যান্ডেলে bangladesh নিয়ে একটি পোস্ট করেছেন তিনি। সেখানে লিখেছেন, তিনি বাংলাদেশকে জানেন অন্যতম শান্তিপ্রিয় দেশ, ভালোবাসার দেশ হিসেবে। বাংলাদেশের মানুষের জন্য তার মন ভারাক্রান্ত। শুধু তিনিই নন, গোটা ভারত প্রার্থনা করছে বাংলাদেশের জন্য। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল পরিস্থিতি বাংলাদেশে। ইতিমধ্যেই বাংলাদেশে মৃতের সংখ্যা দেড়শো ছাড়িয়েছে। যদিও রবিবার সুপ্রিম কোর্টের রায়ে বড় জয় হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের। সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের দেওয়া রায় খারিজ করেছে সেদেশের সুপ্রিম কোর্ট। দেশের সংরক্ষণ ব্যবস্থার সংস্কারের পক্ষে রায় দিয়েছে শীর্ষ আদালত। তবে রায়ের পরও সংঘর্ষ থামছে না। কবে সব স্বাভাবিক হবে উত্তর খুঁজছে বাংলাদেশের মানুষরাও।